একটা স্বপ্ন, আর সেই স্বপ্নই বদলে দিতে পারে কারো পুরো জীবন। শুনতে অবিশ্বাস্য লাগলেও এই সিনেমার গল্পটা এমনই, যেখানে স্বপ্ন, মানসিক চাপ, অতীতের ভয় আর রহস্য মিলে তৈরি হয় এক অস্থির করা thriller movie The Devil's Bride. এচা একজন ভদ্র, শান্ত, লাজুক প্রকৃতির গৃহবধূ। বাইরে থেকে দেখলে মনে হবে সব ঠিকই আছে, কিন্তু ভেতরে ভেতরে সে ভীষণ মানসিক চাপের মধ্যে থাকে, কারণ তার স্বামী এরিয়েলের সঙ্গে সম্পর্কটা অনেক দূরে সরে গেছে। সংসারে ঠান্ডা ভাব, দুজনের মাঝে কথাবার্তা কম, আর সেই সঙ্গে রয়েছে সম্পর্কের উষ্ণতার অভাব। সব মিলিয়ে এচা ভিতরে ভিতরে ভেঙে পড়ছে, কিন্তু কাউকে বলতেও পারে না। এই মানসিক দূরত্ব থেকেই এচা অদ্ভুত সব স্বপ্ন দেখা শুরু করে। প্রথম দিকে স্বপ্নগুলো খুবই সাধারণ, অন্ধকার, অস্পষ্ট ছায়া, কারো উপস্থিতি। কিন্তু কিছুদিন পর স্বপ্নগুলো একদম পরিষ্কার হতে থাকে। এচা বারবার এমন কারো উপস্থিতি টের পায় যে তাকে কাছে টেনে নেয়, কথা বলে না, তবু অদ্ভুতভাবে তাকে আকর্ষণ করে। এচা ভাবে, স্বপ্ন তো স্বপ্নই, এতে খারাপ কি? কারণ বাস্তব জীবনে সে ভালোবাসা, যত্ন এই জিনিসগুলো অনেকদিন পায় না। তবে সমস্যা শুরু হয় তখনই। একদিন হঠাৎ করেই এচা মাথা ঘুরে পড়ে যায়। তার বেস্ট ফ্রেন্ড তাকে হাসপাতালে নিয়ে যায়। পরীক্ষার রিপোর্ট দেখে ডাক্তাররা বলে, আপনি প্রেগনেন্ট। এচা তো পুরো হতবাক। স্বামী এরিয়েল আরও বড় শকে। দুজনের মনেই লাখো প্রশ্ন, কিভাবে সম্ভব, কোথা থেকে? এই ঘটনার পর থেকেই এচা নিজের স্বপ্ন নিয়ে ভয় পেতে শুরু করে, কারণ সে বুঝতে পারে এই স্বপ্নগুলো শুধু স্বপ্ন নয়, যেন কেউ বাস্তবেই তার জীবনে হস্তক্ষেপ করছে। রহস্য শুরু এখান থেকেই। এচা আর তার বেস্ট ফ্রেন্ড এচাকে বোঝানোর চেষ্টা করে, সবই হয়তো মানসিক চাপের ফল, তোমার সম্পর্কের সমস্যা, হতাশা, এগুলো মিলেই হয়তো এমন স্বপ্ন আসছে। কিন্তু এচা এসব কোথায় বিশ্বাস করতে পারে না, কারণ প্রতিদিন রাতেই সেই অদৃশ্য উপস্থিতি তাকে তাড়া করে। যতই সে এড়াতে চায়, ততই স্বপ্নগুলো তীব্র হয়ে ওঠে। স্বামী এরিয়েলও এখন সত্যি ভয় পেতে থাকে। সে ভাবে, এচা কি মানসিকভাবে ভেঙে পড়ছে, নাকি পিছনে সত্যিই কিছু আছে? স্বপ্ন আর বাস্তবের এই খেলা দর্শকদেরও মাথা ঘুরিয়ে দেবে। গল্পের বড় টুইস্ট, এরিয়েল, এচা ও তার বন্ধুটি সিদ্ধান্ত নেয় এই রহস্যের উত্তর খুঁজতেই হবে। তারা ছুটে যায় একজন ধর্মীয় নেতার কাছে, যিনি নানা অদ্ভুত কেস নিয়ে কাজ করেন। নেতা তাদের গল্প শুনেই চুপ করে যান। তার একটাই কথা, এচা যাকে স্বপ্নে দেখছে সে মানব নয়, তার অতীতেও এমন ঘটনাগুলো ঘটেছে। এই লাইনটা থেকেই সিনেমার আসল থ্রিল শুরু হয়। নেতা বোঝায়, অনেক সময় মানসিক দুর্বলতা, সম্পর্কের ভাঙন, একাকিত্ব, এগুলো মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে বাস্তব আর অবচেতন মনের বিভ্রম মিলেমিশে এক হয়ে যায়। কিন্তু এচার কেসটা সাধারণ নয়। সে এমন এক অদৃশ্য শক্তির লক্ষ্যবস্তু হয়ে গেছে যা সবসময় দুর্বল মানসিক অবস্থার সুযোগ নেয়। এচাই প্রথমে বিশ্বাস করতে পারে না, কিন্তু কিছু অদ্ভুত ব্যাখ্যাহীন ঘটনা ঘটতে শুরু করে। ঘরে একা থাকা অবস্থায় দরজা নিজে থেকে বন্ধ হয়ে যাওয়া, রাতে কারো ছায়া দেখার অনুভূতি, বাচ্চার নড়াচড়া অস্বাভাবিকভাবে দ্রুত হওয়া, হঠাৎ শরীর ঠান্ডা হয়ে যাওয়া, ঘুমের মধ্যে কারো কণ্ঠস্বর শোনা। এচা ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে। তার বেস্ট ফ্রেন্ড আর স্বামী সবসময় পাশে থাকে, তবু পরিস্থিতি হাতের বাইরে যেতে শুরু করে। শেষের দিকে গা শিউরে ওঠার মতো দৃশ্য। ধর্মীয় নেতা এচাকে নিয়ে একটি প্রার্থনা সেশনে বসান। সেখানে এমন কিছু ঘটনা ঘটে যা দেখে দর্শকও কেঁপে উঠবে। এচা চিৎকার করতে থাকে, আর একসময় এমন আচরণ করে যেন তার শরীরের নিয়ন্ত্রণ অন্য কারো হাতে। এই দৃশ্যগুলো পুরোপুরি থ্রিলার স্টাইলে দেখানো হয়েছে। কোনো অতিরিক্ত ভয় দেখানো বা অশ্লীলতা নেই, শুধু মানসিক আতঙ্ক আর টেনশন। এরিয়েলও বুঝতে পারে সে যতদিন এচাকে অবহেলা করেছে, সেই দুর্বলতাই এত বড় সমস্যার জন্ম দিয়েছে। এই অংশটা সিনেমার ইমোশনাল ব্যাকবোন, যেখানে সম্পর্ক, অবহেলা আর মানসিক চাপের বাস্তব ব্যাখ্যা পাওয়া যায়। শেষ কথা, The Devil's Bride thriller horror মিশ্রণে একদম এনগেজিং একটি সিনেমা। গল্পটা স্লো পেসে এগোয়, কিন্তু একবার শুরু করলে আপনার মাথার ভেতর হাজারটা প্রশ্ন ঘুরবে। স্বপ্নগুলো সত্যি ছিল নাকি সবই মানসিক ভ্রম? কে সেই রহস্যময় পুরুষ? গর্ভধারণের ঘটনা কিভাবে ঘটল? এই প্রশ্নগুলোর উত্তর পেতে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা হররের প্লাস সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন, তাদের জন্য এটা পারফেক্ট। এমন রহস্য থ্রিলার মুভির রিভিউ, ব্যাখ্যা আর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন the world of movies. Video ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।